নতুন সপ্তাহে শেয়ার বাজার খুলতে খুলতেই আজ সোমবার এশিয়ায় বড় ধরনের ধস হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক ঘোষণার পর বৃহস্পতি ও শুক্রবারের ধারাবাহিকতায় আজও এই পতন। সেই সঙ্গে কমেছে জ্বালানি তেলের দাম। বিবিসির সংবাদে বলা হয়েছে, আজ সকালে জাপানের নিক্কি 225 সূচকের পতন হয়েছে 6.3%। হংকংয়ের হ্যাংসেং সূচকের পতন হয়েছে 9.8%। সেই সঙ্গে হংকংয়ের শেয়ার বাজারে নিবন্ধিত যুক্তরাজ্যের ব্যাংক HSBC ও স্ট্যান্ডার্ড চার্টার্ডেরও পতন হয়েছে। তাইওয়ান ও সিঙ্গাপুরেও শেয়ারের দাম কমেছে। তাইওয়ানে কমেছে প্রায় 10% এবং সিঙ্গাপুরে কমেছে প্রায় 8.5%। সেই সঙ্গে বিশ্ববাজারে তেলের দামও কমেছে। WTI ক্রুডের দাম ব্যারেল প্রতি $60 ঘরে এবং ব্রেন্ট ক্রুডের তেলের দাম ব্যারেল প্রতি $63 নেমে এসেছে। এদিকে যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিটের স্টক মার্কেট ফিউচার্স সূচকও অনেকটা পড়ে গেছে। অর্থাৎ আজ সেখানেও বাজারে লেনদেন চালু হওয়ার পর সূচকের বড় দরপতন হবে। 9 এপ্রিল মধ্যরাত থেকে ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকর, যদিও ট্রাম্পের বিরুদ্ধে পথে নেমেছে খোদ মার্কিনরাই। এ পরিস্থিতিতে ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে যখন সমালোচনার মুখে গোটা বিশ্ব, মার্কিন প্রেসিডেন্ট তাতে বিচলিত নন। শেয়ার সূচকের পতনে পাত্তা না দিয়ে তার উত্তর ঔষধে কাজ দিচ্ছে। শেয়ারবাজারে টালমাটাল পরিস্থিতির দায় নিতে চান না ট্রাম্প। গতকাল রোববার এ সংক্রান্ত প্রশ্নের উত্তরে তিনি বলেন, শেয়ার বাজারের কি হবে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের দেশ অনেক শক্তিশালী। শেয়ার বাজার নিয়ন্ত্রণ করছেন না এবং করতেও চান না বলে জানিয়েছেন ট্রাম্প। তার কথায়, আমি চাই না বিশ্বের কোনো শেয়ার বাজারে ধস নামুক, কোথাও কোনো ক্ষতি হোক, কিন্তু বিষয়টি হলো কখনো কখনো কিছু জিনিস ঠিক করার জন্য ঔষধ দিতে হয়, আমি সেটাই করছি। এ প্রসঙ্গে আরও একবার সাবেক জো বাইডেন সরকারের দিকে আঙুল তুলেছেন ট্রাম্প। বলেছেন, এত বছর ধরে অন্যান্য দেশ আমাদের সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করে এসেছে, আমাদের মূর্খ নেতৃত্ব তাদের সেই আচরণ করতে দিয়েছে। তার সেই এক কথা, যুক্তরাষ্ট্রকে আবার মহান বানাবো। 2 এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের পণ্য 10% বেজলাইন বা ন্যূনতম শুল্ক আরোপ করেছে ট্রাম্প। সেই সঙ্গে বিশ্বের 60টি দেশ তার ভাষায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সবচেয়ে খারাপ আচরণ করেছে, তাদের উপর পৃথকভাবে শুল্ক আরোপ করেছেন তিনি। সেই তালিকাও Bangladesh ও আছে। তাদের হিসেবে যে যত শুল্ক আরোপ করছে তাদের ওপর ঠিক তার অর্ধেক হারে শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র।